নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে মীন রাশির জাতক জাতিকাদের August মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। এই মাসটা পুরোপুরি ডিপেন্ড করবে কিন্তু বুধের ওপর। কারণ আমি এই আগে একটা ভিডিও করেছিলাম যেখানে আমি কিন্তু বলে দিয়েছিলাম যে আপনাদের সম্পর্কগত যে পরিস্থিতি সেটা অনুকূলে নেই, পারিবারিক যে বিষয়টা সেটা দাম্পত্য জীবন হোক বা প্রেম বিবাহ ইত্যাদির যে বিষয়টা, সম্পর্কগত পারিবারিক যে সুখ শান্তি আনন্দ, সেই জায়গাটা কিন্তু প্রবলেম চলছে এবং সেখানে থার্ড পার্টি অ্যাড মাথায় রাখবেন। এই থার্ড পার্টি অ্যাডটা অনেকে আবার এটা ভাববেন না যে সবসময় থার্ড পার্টি মানে কিন্তু একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, এমনটাও কিন্তু সবসময় নয়। থার্ড পার্টি বলতে কিন্তু অনেকে হতে পারে। দেখুন, এই বিষয়টাকে বোঝার চেষ্টা করুন, নাহলে ভুল বোঝেন আপনারা। কারণ অনেকেই কিছু কিছু সন্দেহজনক কিছু বিষয়কে তুলে ধরেছেন, হুম হোয়াটসঅ্যাপ করেছেন। না, এরকম ভয় পাবেন না বা এরকমটা নয়। থার্ড পার্টি বলতে মাথায় রাখবেন, একটা উদাহরণ দিই। যেমন ধরুন, কিছুদিন পূর্বে আমি একটা ঘটনা শুনলাম যে তাদেরকে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে একজনকে, ওয়াইফ একজন মহিলাকে তার বোন দিদি আর কি, মানে সেই ব্যক্তি আমার সাথে কথা বলছে, মানে সেই পুরুষ, সেই ব্যক্তি, তিনি আমাকে বলছেন যে আমার যে শালী সম্পর্ক হয় তিনি আমার ওয়াইফকে বলছে যে এখনও তুই কেন নিয়ন্ত্রণে আনতে পারলি না। এই জায়গাটায় দেখুন কীরকম ধরনের একটা ব্লেম দেয়া একটা পরিস্থিতি। মানে এই কথাগুলো শুনলে হাসি লাগে না কি লাগে, যাই হোক, ভাবুন থার্ড পার্টি মানে এরকম বিষয়গুলো, অর্থাৎ কেউ আপনাদের সম্পর্কে ফাটল ধরাচ্ছে বা অন্যরকম কোনো একটা ঘটনা ঘটাচ্ছে। সেখানে অবশ্যই কোনো অবৈধ সম্পর্কগত রিলেশন হতে পারে, সেখানে কোনো না কোনো একজন এন্ট্রি নিয়ে আপনাদের সম্পর্কে চির ধরাতে পারে। এই জায়গাটা কিন্তু তৈরি হয়েছে আপনাদের ক্ষেত্রে। এখন এই যে জুলাই মাস গেল, তার আগে থেকেই তো আমি বলেছি এই সম্পর্কটা এরকম একটা জায়গায় এসেছে, তাহলে এর থেকে রিলিফ পাওয়ার জায়গা কোথায়? দেখুন, বুধ এখন আপনাদের ষষ্ঠ নম্বর ঘরে অধিষ্ঠান করছে। আর এই বুধ কোথায় না সিংহ রাশির ঘরে। বুধ আর সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, বুধাদিত্য যোগ, অর্থাৎ বুদ্ধি। আপনাদের বুদ্ধির দ্বারা আপনারা এই সমস্যার সমাধান করবেন, সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। খুব ভালো করে বুঝতে হবে এখানে, আপনাদের বুদ্ধির দ্বারাই আপনারা নিজেদের সমস্যা নিজেরা সমাধান করে নিতে পারেন, ছুটে বেড়ানোর কোনো জায়গা নেই, কারণ সেই রকম ট্রানজিট তৈরি হয়েছে। কীরকম উনিশে জুলাই থেকে মোটামুটি বাইশে আগস্ট পর্যন্ত এই বুধের পরিস্থিতি থাকবে সিংহ রাশির ঘরে। তারপরে এর মধ্যে কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আবার বক্রির একটা বিষয় রয়েছে, তখন কিন্তু আবার কর্কট কর্কট রাশির ক্ষেত্রে সে কিন্তু চলে যাবে। মানে যেহেতু চলে যাবে মানে কি যেন মনে হয় যে চলে যাচ্ছে, ঠিক আছে, আদৌ এরকম কিছু হয় না, কারণ আমি এর আগে ইতিপূর্বেই আমি আপনাদের ট্রানজিট সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিয়েছি। হ্যাঁ, তখন আপনারা হয়তো বুঝে গেছেন যে আসলে ট্রানজিট মানে বক্রি বিষয়টা কি, ট্রানজিটে যখন বক্রি হয় বক্রি বিষয়টা কি। আমার মনে হয় যে আপনারা অনেকেই হয়তো ভিডিও ফলো করেন, নতুন নতুন অনেকে আসেন, তারা হয়তো বোঝেন না, তাদের জন্য আমি এই বক্রি বিষয়টা, বুধের বক্রি বিষয়টা আমি আপনাদেরকে একটা ভিডিও ছোট্ট ত্রিশ সেকেন্ডে, বেশিক্ষণ নয়, দেখিয়ে দিচ্ছি। তারপরে এসে আমি আবার আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করছি। চলুন দেখে নিই আগে। আশা করি প্রত্যেকে আপনারা এই ভিডিওটা দেখে বুধের যে ট্রানজিট এবং বক্রি অবস্থা কি পরিস্থিতি হয়ে যায়, যেটা আলোচনা প্রসঙ্গে উঠে এলো, যেটা আমি দেখালাম, বুঝতে পেরেছেন। এবার আমরা যে আলোচনা করছিলাম সেই আলোচনায় ফিরে যাই। তাহলে সম্পর্কের পরিস্থিতিতে যে প্রবলেম, দেখুন সম্পর্কে যখন প্রবলেম হয় তখন পারিবারিক প্রবলেম মানে সৃষ্টি হয়ে যায়, সুখ শান্তি আনন্দ সব কিছু। কারণ মনে রাখবেন বাইরে যতই যাই হোক না কেন, যদি গৃহে শান্তি থাকে তো সব ঠিক আছে, ঠিক আছে। বাইরে অশান্তিটা না আমরা অনেকটা লড়াই করতে পারি যদি আমাদের গৃহে সুখ শান্তি আনন্দ থাকে, ঠিক আছে। কিন্তু যখন গৃহেই অশান্তি হয়ে যায় তখন কিন্তু বাইরে অশান্তি না থাকলেও আমরা সুখ শান্তি আনন্দ লাভ করতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে এই বুদ্ধি দিয়ে কি করা যেতে পারে? সবার আগে বলবো একটা ফ্রি রেমেডি বলে দিচ্ছি, কারণ বুধ বেস করে যেহেতু এই আপনাদের আগস্ট মাসটা চলতে হবে, আপনারা গণেশজির মন্ত্র চ্যান্টিং করতে পারেন। ওম গাং গণপতে নমঃ, এই মন্ত্র জপ করলে আপনাদের এই জায়গাটা কিন্তু খুব ভালো একটা বেনিফিট পাবেন। প্রশ্ন হচ্ছে এই বুধের ট্রানজিটে হুম কাদের সবথেকে বেশি শুভ? দেখুন, যদি বুধের অন্তর্দশা চলে, বা বিংশোত্তরী মহাদশা বা প্রত্যন্তর দশা চলে এই মুহূর্তে, তাহলে একটা ভালো ফল পাওয়া যাবে। একই সঙ্গে সেই প্ল্যানেটটাকে কিন্তু, বুধকে কিন্তু শুভ হতে হবে। যদি অশুভ হয় তাহলে কিন্তু খুব ভালো ফল এখানে সে দেবে না, বরং খারাপ ফলই দেবে। কারণ কি? কারণ হচ্ছে আপনাদের রাশির ঘরে সে কিন্তু রাহু বসে আছে। এই রাহু যতদিন আপনাদের রাশির ঘরে বসে থাকবে ততদিন আপনাদের কিন্তু মন মানসিক যে প্রবলেম সেটা কিন্তু চলবে, অর্থাৎ দিশাহীন যে অবস্থা সেটা চলবে যতদিন। মানে কি, এটা মোটামুটিভাবে পঁচিশ সালে মার্চ মাসে আপনাদের ঘর থেকে রাহু কুম্ভ রাশির ঘরে যাবে। এবং এই সময় যেটা বলছিলাম যে বুধের ট্রানজিট, যে আগস্ট মাস, বুধ এবং রবির যে যুগ্ম প্রভাব, সেই প্রভাবে যে আমাদের বুধাদিত্য যোগ বা মাথা খুব ভালো কাজ করে, সেই কাজটাকেও কিন্তু করতে দেবে না ততটা। যদি মন ভালো না থাকে আপনার বুদ্ধি কাজ করবে না, তাই না? তাহলে এইখানে একটা বিষয় রয়েছে, পুরোপুরিভাবে কিন্তু আপনারা সেই জায়গাটা পাবেন না। কিন্তু যদি আপনারা অনুলোম বিলোম প্রাণায়াম করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা আপনাদের বুদ্ধির দ্বারা অনেক কিছু লাভ করতে পারবেন। সকালবেলায় আধ ঘন্টা, সন্ধ্যেবেলায় আধ ঘন্টা, তিরিশ মিনিট করে আপনি নিজেকে সময় দিন, অনুলোম বিলোম প্রাণায়াম করুন। দেখুন, অনেকে ভাববেন প্রাণায়ামের দ্বারা কি আদৌ এই প্রতিকার হয়? হ্যাঁ, প্ল্যানেটগত প্রতিকার হয়, সেটা যোগদর্শনে আছে। শারীরিক, মানসিক, সার্বিক পরিস্থিতি ভালো হয়ে যায়, প্ল্যানেটগতভাবেও ভালো হয়ে যায়। বিশ্বাস করে এটা করুন এবং গণেশজির মন্ত্র চান্টিং করুন, এটা অনেকটা ভালো পজিটিভ এনার্জি দেবে আপনাদের ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে এই সম্পর্কগত দিকে বেশি আমি ফোকাস কেন দিচ্ছি? কারণ এই জায়গাটাই আপনাদের মূল এখন অশান্তি, ঠিক আছে? দেখুন, এক একজনের এক এক রকম বিষয়, অশান্তি থাকে, মাথায় রাখতে হবে। কেতু বসে আছে আপনাদের সপ্তম ঘরে। কেতু যতদিন কেতু এই সপ্তম ঘরে বসে থাকবে, দাম্পত্য জীবন বা পার্টনারগত সমস্যা চলতে থাকবে, বা থার্ড পার্টি অ্যাড এরকম বিষয়গুলো চলতে থাকবে। আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। একদিকে রাহু বসে আছে লগ্নে, মানে আপনাদের রাশির ঘরে, আবার সপ্তম ঘরে কেতু বসে আছে। ডেফিনেটলি বুঝতেই পারছেন চাপটা কোন জায়গা থেকে। একই সঙ্গে শনি সাড়ে সাতি, টোটাল প্রবলেম যেন আপনাদের মানে সেই দড়ি দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে রাখার মতো পরিস্থিতি। এখন প্রশ্ন হচ্ছে শুধু এই দিক কেন ফোকাস দেবো? এবার আসি আমাদের বিজনেস সংক্রান্ত বিষয় বা অর্থগত বিষয় বা কর্মের জায়গাটা। দেখুন, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদের জন্য সবথেকে অনুকূল, কারণ বুধ হচ্ছে আমাদের কম্পিউটার বেসকে দেখায়, বুধ হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া বিষয়টাকে দেখায়, কমিউনিকেশন। হুম, এইখানে আপনি যত ভালো আপনার কথা বলতে পারবেন তত ভালো আপনি কিন্তু সেই দিকে সাকসেস। কথার উপর বুধ কথা, গলা, গলাগত সমস্যাও কিন্তু বুধ আনে। আপনারা কিন্তু যাদের বুধ অশুভ এই সময় এই সময় কিন্তু গলা বা আপনাদের হজমগত সমস্যা, যেহেতু এখানে রবিযুক্ত আছে, এটা হতে পারে। আর যদি ভালো থাকে তাহলে এই সমস্যা থেকে আপনি রিলিফ পাবেন। এটাই হচ্ছে আমাদের astrology, দিশা দেখায়, ভাগ্য পরিবর্তন করে না, একটা দিশা দেখায়, সেই দিশাতে চলতে হয় এবং প্রত্যেক মানুষকে চলতে হবে সেই পথে। এক আজকে আপনাকে একটা পথ দেখালো আর আপনি সেই পথে পথ দেখে কি আপনি সেই জায়গাটা সাফল্যের উচ্চতম জায়গায় পৌঁছে গেলেন না, সেই পথে আপনাকে চলতে হবে, আপনাকেই চলতে হবে। আপনাকে জাস্ট একটা পথ দেখিয়ে দেয় এই astrology, ঠিক আছে? এবার যেটা বলছিলাম যে ব্যবসার জায়গাটা বললাম কি, সোশ্যাল মিডিয়া জায়গাটা অত্যন্ত বেটার আছে। আপনি যদি যে কোনো বিজনেসকে আপনি সোশ্যাল মিডিয়ায় আনুন, দেখবেন আপনি খুব দ্রুত কিন্তু সাকসেস হতে পারবেন। কম্পিউটার বেস, এনারা খুব দ্রুত কিন্তু এগোতে পারবেন। হুম, তারপরে হচ্ছে আপনাদের সবথেকে বড় এখানে একটা সাফল্যের জায়গা আছে, কিন্তু বাধাগত হতে পারে, সেটা হচ্ছে আপনার বাক, যেটা বলতে যাচ্ছিলাম, কথা, কথাতে সমস্যা আসতে পারে। আপনি যদি ভুলভাল কিছু কথা বলে ফেলেন, আপনি কিন্তু এখান থেকে সমস্যায় ভুগবেন। কারণ এখানে মাথায় রাখতে হবে কোথায় ষষ্ঠ ভাব কিন্তু শত্রু ভাব। আপনার কথা দ্বারা আপনি শত্রু তৈরি করে ফেলবেন যদি আপনার বুধ কিন্তু অশুভ থাকে। তাহলে আপনার কথা আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, তাহলে আপনার কর্মের জায়গা ঠিক আছে। কথাকে ঠিক রাখুন, আপনার সম্পর্কগত বলুন, আপনার কর্মের জায়গা বলুন, সব কিছুই ঠিক থাকবে, ঠিক আছে? স্বাস্থ্যগত দিক থেকে বললাম গলা এবং হজমগত সমস্যা নিয়ে, যেহেতু রবি একটা সমস্যা করে পেট, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। শনি সাড়ে সাতি চলছে, মাথায় রাখতে হবে কর্মফল তো দিচ্ছেই আমাদেরকে, কর্মফল ভুগতেই হবে, কিন্তু সেখান থেকেও আমরা দিশা পেতে পারি। অনেক রেমেডি আছে, ফ্রি রেমেডি, যার দ্বারা কিন্তু আমরা ভালো থাকতে পারি। হ্যাঁ, তবে লগ্নগত চার্ট বিশ্লেষণ করে সেখান থেকে যদি আমরা কোনো একটা রেমেডি চুজ করতে পারি তাহলে ওয়ান অফ the best. কারণ সেটা আর কি হয়, এই যে রাশিগত যে ফলাফলগুলো সেগুলো তো ফর্টি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কখন হবে লগ্নগত চার্ট দেখে একটা সমাধান করা, ট্রানজিট দেখে, লগ্নগত চার্ট প্লাস ট্রানজিট, এটা দেখে কি হবে, অন্ধকারে ঢিল ছোড়া হয় না, সেটা হচ্ছে একদম সঠিক জায়গায় তীরটা নিক্ষেপ করা হয়, সেক্ষেত্রে ফল ভালো আসা অত্যন্ত স্বাভাবিক, এটাই বাস্তব। সেটা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এবার আমি যাব পড়াশোনার দিকে। দেখুন বুধাদিত্য যোগ মানে মানে ট্রানজিটে বুধাদিত্য যোগ, এই জন্য বলছি সিংহ রাশির ঘরে যাচ্ছে মানে রবিকে পাচ্ছে, রবি বুধাদিত্য যোগ। পড়ার জায়গাটা অবশ্যই অনুকূল পরিবেশ পাবেন, ঠিক আছে? বা যাদের স্মৃতিশক্তিগত একটু প্রবলেম রয়েছে সেই জায়গাতেও রিলিফ পাবেন। অবশ্যই সেই জায়গায় বুদ্ধিবিদ্যা আপনাকে কিন্তু জাগরিত হবে, তার জন্য রেমেডি আমি কিন্তু বলে দিচ্ছি, অনুলোম বিলোম প্রাণায়াম করলে এই জায়গায় সমস্যার সমাধান। এবং শিক্ষাগত যে পরিস্থিতি আটকে রয়েছে, ধরুন আপনার কারোর মধ্যে যে শিক্ষার জায়গাটা কোনো জট তৈরি হচ্ছে বা অনুকূল পরিবেশ পাচ্ছেন না, সেই জায়গা থেকেও কিন্তু আপনি রিলিফ পাবেন। কিন্তু আপনাকে সঠিক রেমেডি কিন্তু ফলো করতে হবে, রেমেডি বিনা কিন্তু এই জায়গা থেকে আপনি রিলিফ পাবেন না।
এবার আসবো হচ্ছে আমাদের আর একটা সবথেকে বড় জিনিস, সেটা হচ্ছে আমাদের রিলেশন। বলেছি পারিবারিক রিলেশন, এবার বলবো প্রেম, প্রেম বিবাহ যেটা বলছিলাম। দেখুন এই জায়গায় আমি ইতিপূর্বে বলেছিলাম যে থার্ড পার্টি অ্যাড, এই জায়গাটা কিন্তু এখনও শেষ হয়নি, পুরোপুরিভাবে শেষ হয়নি। কখন শেষ হবে? যখন দেখবেন আপনি বুধ যখন কেতুর সঙ্গে যুক্ত হবে, তখন এই সমস্যার সমাধানটা আপনি অত্যন্ত ভালো দেখতে পারবেন, ফিল করতে পারবেন। সেটা কখন? আগস্ট সেপ্টেম্বর, ঠিক আছে, মানে আগস্টের মাসের শেষের দিক থেকে সেপ্টেম্বর, এই সময় দেখবেন আপনাদের মধ্যে যে ব্রেক, যে বিষয়টা যেটা হয়ে যাচ্ছিল সেই জায়গায় কিন্তু আবার ফিরে আসা, বা আপনি হয়তো নিজে দিশা পেয়ে সেই সমস্যার সমাধান করে ফেলবেন, ঠিক আছে। এই এই বিষয়গুলো রয়েছে। এবার চাকরি বা চাকরির যে বিষয়টা বলি, দেখুন আপনি যে দিশাহীনতায় ভুগছিলেন, কারণ আপনাদের শনির সাড়ে সাতি এই সময় কর্মফল দেয়, ভালো করে বুঝবেন এখানে শনির সাড়ে সাতি মানে খারাপ নয়, এটা আমরা অনেকেই ভাবি খারাপ, না, ভুল ধারণা। যদি কারোর শনি লগ্ন চার্টে ভালো থাকে তাহলে ডেফিনেটলি সাড়ে সাতিতে ভালো ফল দেয় এবং চাকরিতেও ভালো ফল দেয়। কীরকম? চাকরির একটা সুযোগ এনে দেয়। কীরকম দেখুন, শনি হচ্ছে চাকর বৃত্তিকে বোঝায়, শনি সাপোর্ট ছাড়া চাকরি হয় না। এখন শনি যদি আপনার লগ্ন চার্টে অশুভ থাকে, আপনি হাজার লড়াই করেও কিন্তু সেই জায়গাটা পাবেন না। যদি আপনার শনি ভালো থাকে, ডেফিনেটলি শনির সাড়ে সাতিতে সাফল্য উচ্চতম শিখরে পৌঁছে যাবেন। তাই এই জায়গাটাকেও কিন্তু আপনাকে সঠিক দেখতে হবে। এর জন্য সব থেকে ভালো রেমেডি হচ্ছে একাদশী ব্রত পালন করা, যেটা আমি বারবার বলি, কিন্তু আপনারা অনেকেই হয়তো করেন বা করেন না। একাদশী পালন করলে শনির এই কুপ্রভাব থেকে বাঁচা যায়। আর সব থেকে একটা ভালো ফ্রি রেমেডি বলছি, সেটা হচ্ছে বজরংবলীর উপাসনা করা। সেটা মন হনুমান চল্লিশা পাঠ অবশ্য রাতের দিকে করার চেষ্টা করবেন এবং নিরামিষ খেয়ে করবেন। যেদিন নিরামিষ খাবেন না সেদিন করবেন না, বিশেষ করে মঙ্গলবার নিরামিষ খেয়ে করুন, অনেক ভালো ফল পাবেন। শনিবার করুন, ভালো ফল পাবেন, কিন্তু নিরামিষ বিনা খাবেন না। আর হনুমান চল্লিশা পাঠ সবসময় রামচন্দ্রকে আগে ডেকে, অর্থাৎ তাকে জপ জপ করে তারপরে হনুমান চল্লিশা পাঠ করবেন। আর মঙ্গলবার দিন অবশ্যই বজরংবলী মন্দিরে পুজো দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এইগুলো, এই কটা কাজের দ্বারা কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট দিশা পাবেন। এরপরও একটা বিরাট বিষয়, সেটা হচ্ছে অবশ্যই চার্ট, আপনার যে date of birth time place দিয়ে যে চার্টটা বেরোয়, সেই চার্ট কোনো একজন বিশ্বস্ত ব্যক্তির কাছে দেখিয়ে সঠিক রেমেডি গাইডে চলুন, সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট। ডাক্তারবাবুর কাছে গেলে আমরা যেমন আমরা শরীর খারাপ থেকে রিলিফ পাই, অবশ্যই আমাদের জীবনে কিন্তু শরীর খারাপ ছাড়াও অন্যান্য অনেক কিছু সমস্যা থাকে, যে সমস্যা নিয়ে কিন্তু আমরা জর্জরিত। সেই জায়গা থেকে বাঁচাবার জন্য কিন্তু আমাদের মুনি ঋষিরা পথ দেখিয়ে গেছেন। অনেক ফ্রি রেমেডি আছে, এই নয় যে তাবিজ মাদুলি কবচ ধারণ করতে হবে, আমি কখনোই ওই বিষয়ে যাই না। আমি মনে করি ফ্রি রেমেডি মাধ্যমে অবশ্যই এগিয়ে যাওয়া যায়। কখনো সখনো অনেক কিছু দ্রব্য আছে যা ধারণ করা যায়, কিন্তু তার মূল্য কখনোই বেশি নয়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যদি ধারণ করতেই হয় খুব খুব এমার্জেন্সি, তবুও বেশি ইনভেস্ট করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। অনেক দ্রব্য রয়েছে যেগুলো হয়তো অনেকে বলতে চায় না যেহেতু কম দাম বলে।